আজ আমরা কথা বলবো বিশ্বের অন্যতম রহস্যময় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা ইসরায়েলের মোসাদকে নিয়ে। স্পাইস অথবা গোয়েন্দা সংস্থা, এই শব্দটি শুনলেই রহস্যময় একটি আবহ তৈরি হয়, তাই না? চলুন দেখি কিভাবে মোসাদ এই রহস্যময় জগতের শীর্ষে উপনীত হয়েছে। মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যা তাদের দেশের বুদ্ধিবৃত্তিক নিরাপত্তা রক্ষার জন্য কাজ করে। মূলত বিদেশে বিভিন্ন গুপ্তচরবৃত্তি এবং গোপন অভিযান পরিচালনা করা এর কাজ। তবে মোসাদের কার্যকলাপ শুধুমাত্র এতটুকুই নয়, তাদের রয়েছে দীর্ঘ ইতিহাস। চাঞ্চল্যকর এই কাহিনীগুলো সম্পর্কে আলোচনা করার আগে মোসাদ কিভাবে প্রতিষ্ঠিত হল, চলুন সেই গল্পটি শুনি। মোসাদের জন্ম। মোসাদের ইতিহাস শুরু হয় উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু এর মূল ধারণা তৈরি হয়েছিল অনেক আগে থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরে। হিটলারের নাৎসি বাহিনী ইহুদিদের ওপর গণহত্যা চালিয়েছিল, যা বিশ্বের ইহুদি সম্প্রদায়ের জন্য এক বড় দুঃস্বপ্ন ছিল। উনিশশো আটচল্লিশ সালে ইজরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, আর তখন সদ্য ভূমিষ্ঠ ইজরায়েল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে একটি গোয়েন্দা সংস্থার প্রয়োজনীয়তা তীব্র হয়ে ওঠে। সেই থেকে মোসাদ ইসরায়েলের বুদ্ধিবৃত্তিক সুরক্ষায় একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। মোসাদের কাজ মোসাদের কাজ মূলত চারটি প্রধান শাখায় বিভক্ত। এক, গোপন তথ্য সংগ্রহ। বিভিন্ন দেশের রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক তথ্য সংগ্রহ করা। দুই, গুপ্তচর বৃত্তি। বিদেশের মাটিতে গুপ্তচর পাঠানো এবং গুরুত্বপূর্ণ অভিযানের পরিকল্পনা করা। তিন, তথ্য বিশ্লেষণ। সংগ্রহীত তথ্য বিশ্লেষণ করে ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করার জন্য সিদ্ধান্ত নেওয়া। চার, সন্ত্রাসবাদ প্রতিরোধ। বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠী এবং সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কাজ করা। মোসাদ কিভাবে কাজ করে তা সম্পূর্ণরূপে অজানা। তাদের বেশিরভাগ অপারেশন এতটাই রহস্যময় যে এজেন্টদের পরিচয় থেকে শুরু করে তাদের অভিযান পর্যন্ত সবকিছুই গোপন থাকে। এর ফলে আমরা যেসব অল্প কিছু ঘটনা জানতে পারি, সেগুলোই আমাদের জন্য অবিশ্বাস্য মনে হয়। মোসাদের কিছু সফল অপারেশন রয়েছে, যা আজও বিশ্বের সকল গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে কিংবদন্তি হয়ে আছে।
অপারেশন ফিনালে, উনিশশো ষাট সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে নাৎসি নেতা আদলফ আইখম্যান, যিনি কিনা ইহুদি গণহত্যার অন্যতম প্রধান পরিকল্পনাকারী ছিলেন, জার্মান বাহিনীর পতনের পর পালিয়ে আর্জেন্টিনায় আশ্রয় নিয়েছিলেন। মোসাদের একটি বিশেষ দল আর্জেন্টিনায় গিয়ে তাকে ধরে ফেলতে সক্ষম হয় এবং ইসরায়েলে নিয়ে আসে, যেখানে তার বিচার হয়। এটি আজও মোসাদের অন্যতম সেরা অপারেশন বলে বিবেচিত। অপারেশন ডায়মন্ড, উনিশশো ছেষট্টি সাল। এই অভিযানে মোসাদ রাশিয়ার তৈরি একটি অত্যাধুনিক মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান ছিনতাই করে, যা পরবর্তীতে ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তিতে অভূতপূর্ব বিপ্লব সাধন করে। এমন আরও অনেক অপারেশন রয়েছে যেখানে মোসাদের দক্ষতা এবং সাহস অত্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মোসাদের ব্যর্থতা। তবে সবকিছুই সবসময় সফল হয় না। মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থাও ব্যর্থতার সম্মুখীন হয়েছে, এমনও গল্প রয়েছে। উনিশশো সাতানব্বই সালে কিল খালেদ অপারেশনটির কথা ধরা যাক। সেই অভিযানে মোসাদের মূল উদ্দেশ্য ছিল হামাসের নেতা খালেদ মিশালকে বিষ প্রয়োগে হত্যা করা। কিন্তু এই অপারেশনের সময় মোসাদের এজেন্টরা ধরা পড়ে এবং এটি ইন্টারন্যাশনালি মোসাদের একটি বড় ব্যর্থতা হিসেবে গণ্য হয়। তবে এই ঘটনার পর মোসাদের অনেক নিয়মকানুনে পরিবর্তন আনা হয়েছিল, যা তাদের ভবিষ্যতের অপারেশনগুলোকে আরও কার্যকর করে তুলেছিল। মোসাদের বর্তমান কার্যক্রম। আজকের দিনে যে মোসাদ শুধু শত্রুদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করে তা কিন্তু না, বরং বিশ্বজুড়ে বুদ্ধিবৃত্তিক প্রযুক্তির অগ্রগতিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি, সাইবার নিরাপত্তা এবং আন্তর্জাতিক সহযোগিতা। মোসাদ এখন তার কার্যক্রম আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করছে। আজকের এই একবিংশ শতাব্দীর পৃথিবীতে গোয়েন্দা সংস্থার ভূমিকা আগের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এদিকে মোসাদ শীর্ষে থেকে তার কাজ চালিয়ে যাচ্ছে এবং আমাদের কাছে যে অল্প কিছু গল্প পৌঁছায় তা শুধু রহস্যকেই বাড়িয়ে তোলে। মোসাদ নিয়ে জনপ্রিয় চলচ্চিত্র ও বই। মোসাদ নিয়ে বেশ কিছু জনপ্রিয় সিনেমা এবং বই রয়েছে। স্টিভেন স্পিলবার্গের মিউনিক সিনেমাটি উনিশশো বাহাত্তর সালের মিউনিক অলিম্পিকের ঘটনাবলীর উপর ভিত্তি করে নির্মিত, যেখানে মোসাদ ইসরায়েলের অ্যাথলেটদের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এক দুর্ধর্ষ অপারেশন চালায়। এই সিনেমাটি নিশ্চয়ই অনেকেই দেখে থাকবেন, না দেখে থাকলে অবশ্যই দেখবার অনুরোধ রইল। এছাড়াও মোসাদ the great operations নামের বইটিও পড়তে পারেন, যেখানে বেশ কিছু চাঞ্চল্যকর অভিযানের বিস্তারিত বিবরণ রয়েছে।
মোসাদের ভবিষ্যৎ। মোসাদের ভবিষ্যৎ কেমন হবে? আজকের এই একবিংশ শতাব্দীতে বিশ্ব এখন সাইবার ওয়ারফেয়ারের দিকে এগোচ্ছে। তাই ধারণা করা হয় মোসাদ তাদের কার্যক্রম আরও প্রযুক্তি নির্ভর করবে। তবে তাদের প্রাথমিক লক্ষ্য ইজরায়েলের নিরাপত্তা এবং স্বার্থ রক্ষা করা, যা কিনা সবসময়ই একই থাকবে। মোসাদ নিয়ে আপনারা কি মনে করেন? তাদের সফলতা এবং ব্যর্থতা থেকে আমরা কি শিখতে পারি? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের গল্প এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও এমন আকর্ষণীয় কন্টেন্ট আসছে, তাই নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।